সাত নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা। তাহলে ঘরের মধ্যে হিংসা বিভেদ থাকবে না, রেশারেশি থাকবে না, মারামারি থাকবে না, মনোমালিন্য থাকবে না। আপনি পরামর্শ কেমন করবেন? আজকে বাজার করতে এসেছেন, আপনার স্ত্রী বলল আজকে আপনাকে ইলিশ মাছ নিতে, আপনি বলেন না আজকে আমি মুরগি খাবো। কথা বোঝেন নাই? আপনার সন্তান বলে দিল আব্বু তুমি আমার জন্য আজকে মাছ আনবে, আপনি বলেন আজকে মুরগি খাবে, মাছ চলবে না। আপনার মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিবেন, ওখানে আপনার মেয়েও রাজি না, আপনার স্ত্রীও রাজি না, আপনি বলেন এই ছেলের কাছে আমি ওরে দিয়েই ছাড়বো, ওরেও দিব আর মারেও দিব। এমন কিছু পুরুষ কি আছে? আছে আছে এমন কিছু পুরুষ কি যে গালি দেয় নিজেও জানে না। তো বলে যে তোরেও দিব তোর মারেও দেব, এই ছেলের কাছে আমি দেব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে। যেখানে আপনার স্ত্রী রাজি না, সন্তান রাজি না, এখানে আপনি আগাবেন না। বাবাদেরকে বলছি, আপনি মেয়ের বাবা হয়েছেন, তার মানে আপনি সব কর্তৃত্ব হয়ে যাননি। মেয়েদেরকে কোনো পাত্র ঠিক করলে, দেখলে আপনি তার কাছে বসে তাকে বুঝিয়ে পরামর্শ নেবেন যে মা দেখো তোমার জন্য আমি একজন ছেলে ঠিক করেছি, ছেলেটা এইভাবে, এই তার ছবি, এই সে চাকরি করে, এই সে ইনকাম করে, তার বাড়ি ওখানে, আমি তাকে চয়েস করেছি তোমার জন্য, আমি আশা করি ছেলেটা ভালো হবে। আপনার মেয়ে যদি সম্মতি আপনাকে দেয় কিংবা তার মাকে জানায়, তাহলে আপনি সামনে অগ্রসর হবেন। কথা কি বোঝেন নাই? কিন্তু আপনি মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দিলেন, পরের দিন সে সেখান থেকে পালায় অন্যদিকে চলে গেছে। এমন আছে না নাই? মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, এমন কি আছে? এমন সংবাদ কি আসে? মেয়ের সম্পর্ক আরেক জায়গায়, আপনি দিয়েছেন আরেক জায়গায়। এই জন্য আপনি নিজেই দায়ী। যে কোনো কাজ করবেন, আপনার একটা ঘর করবেন, এক টুকরা জমি কিনবেন, যা কিছুই করবেন একটু পরামর্শ করেন, স্ত্রীকে বলেন, সন্তানকে বলেন, ছেলেকে বলেন, মেয়েকে বলেন, কি খাবেন, কি পরবেন, এই ঈদে ছাগল দিয়ে কোরবানি না গরু দিয়ে কোরবানি, এই ঈদে কোন জায়গায় বেড়াতে যাবেন, কোথায় ঘুরতে যাবেন, কি যাবেন না, কার কি সমস্যা, কার কি অভাব, কার কি অবস্থা, এগুলো পরামর্শ করে কাজ করলে সেই ঘরের মধ্যে রহমত দিবেন কে? জোরে বলেন কে? এই জন্যে যদি জান্নাতের ফ্যামিলি বানাতে চান তাহলে আপনাকে কাজ করতে হবে পরামর্শ ভিত্তিক। এই পরামর্শ নিতে গিয়ে সন্তান কোনো পরামর্শ দিতে পারে, অ্যাকসেপ্ট করেন। আপনার স্ত্রী পরামর্শ দিতে পারে, সেটাও গ্রহণ করেন। আবার আরেকদিন বলেন যে না শোনো, তোমাদেরটা তো দুই দিন আমি শুনেছি, আজকে আমারটা শোনো, আজকে আমি চাই আমি এটা আনবো, এটা খাবো, আজকে এটা চলবে, আমি চাই আমার সিদ্ধান্ত এটা আমি করতে, তোমারটা একদিন শুনেছি, তোমারটা একদিন শুনেছি, আজকে আমারটা কার্যকরী হবে। পরামর্শ করে করেন, কিন্তু তেরামি করবেন না। তেরামি করা, জোরে বলেন, তেরামি করা যাবে? তেরামি করা কি ভালো? তেরামি করা যাবে না। প্রিয় সুধী, আমরা সবসময় মনে রাখবো যে আমরা কখনো গোঁড়ামি করব না। স্ত্রীকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে আমরা সবসময় যদি সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আমি ঘরকে, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই, তাহলে এই সাত নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাউইরহুম ফিল আমর ফাইজা আযামতা আলাল্লাহ, তুমি পরামর্শ করে কাজ করো, তারপরে আল্লাহর উপরে ভরসা করো। সুবহানাল্লাহ পড়েন। প্রথমে কি শর্ত? পরামর্শ করে কাজ করো। ওই যে কথা আছে না, দশে মিলে করি কাজ, বলেন বলেন, হারি জিতে নাই লাজ, দশে মিলে করি কাজ, হারি জিতে নাই লাজ। আপনি একটা কাজ করবেন, দশ ভাই মিলে, পাঁচ ভাই মিলে, পাঁচজন মিলে, একটা সংগঠন মিলে, সবাই মিলে পরামর্শ করে কাজ করেন। হেরে গেলেও কেউ হাসবে না, সবাই বলবে যে আমরা তো সবাই সম্মতি দিয়েছিলাম, যা যা হবার হয়ে গেল, আমরা তো সবাই সম্মতি দিয়েই এটা করতে বলেছিলাম, এটা করেছিলাম, হয় নাই তো আমাদের ভাগ্য খারাপ, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, পরিবারকে জান্নাতময় করার জন্য আট নম্বর ফর্মুলা আমরা চলে এসেছি। আট নম্বর হলো একটা ফ্যামিলি লাইব্রেরি করা, ফ্যামিলি পাঠাগার করা, ফ্যামিলিতে কিছু কিতাব, কিছু পুস্তক, কিছু বই পড়ার ব্যবস্থা রাখা। কথা কি বুঝতেছেন? আপনার ঘরে একটা হাদিসের বই রাখেন, তাফসিরের বই রাখেন, আপনার স্ত্রীর জন্য কয়েকটা মায়েদের জীবনী বই নেন, মা ফাতেমার জীবনী, হযরত আয়েশার জীবনী, হযরত খাদিজার জীবনী। কথা বোঝেন নাই? এরপরে ফেরাউনের স্ত্রীর নাম কি? হযরতে আসিয়া। জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
জান্নাতি। কিভাবে তিনি জান্নাতি হয়ে গেলেন? তিনি তো ফেরাউনের স্ত্রী, ফেরাউন তো কাফের ছিল, সে তো জাহান্নামী, তাকে তো এখনো মিশরে গেলে দেখা যায়। তাহলে তার স্ত্রী জান্নাতে যাবে কি করে? জানা দরকার আছে না নাই? ওনার জীবনীটা আপনি কি স্ত্রীকে দেন, ওনারা পড়ুক, শিখুক, দেখুক। কিছু নুরানি বই রাখেন, মাসআলার বই রাখেন, দোয়ার বই রাখেন, সেখান থেকে পড়ুক, দেখুক, শিখুক। কি করা যাবে না? যাবে ইনশাল্লাহ, যাবে। আপনি যে এখন মাহফিল চলছে, দেখবেন হয়তো আজকে না হয় আগামীকাল, না হয় তারপরের দিন, না হয় তারপরের দিন, এই ছয় দিনের আপনি খুঁজবেন, দেখবেন কিছু বই বিক্রি হচ্ছে, অনেক বই বিক্রি হচ্ছে। আপনি সেখানে ওই যে আপনি যদি পঞ্চাশ টাকার বাদাম নিয়ে যান, এটা এখানেই শেষ। আপনি যদি দুইশো টাকার ফুচকা কিনে বাড়িতে নিয়ে যান, এটা ওই রাত্রে খেয়ে দিয়ে রাত্রেই শেষ, ঠিক কিনা বলেন? কিন্তু চিন্তা করলেন যে দুইশো টাকার বই কিনে নেব, দুশো টাকার অন্তত মিনিমাম তিনটা বই পাবেন, চারটা বই পাবেন, নিয়ে যান বাড়িতে, দেখে দেখে কিনবেন। একটা দোয়ার বই কিনবেন, এটার মধ্যে লেখা আছে খাবারের আগের দোয়া, পরের দোয়া, উজুর দোয়া, ইস্তেঞ্জার দোয়া, ঘুমানের দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, আছে না নাই? এভাবে দোয়াটা কিনেন, নিজেও পড়েন, স্ত্রীকেও শিখান, সন্তানকেও শেখান, সবাই মিলে আমল করেন। কারণ আপনি যদি মনে করেন যে একা একই জান্নাতে যাবেন, আপনি ভুলের মধ্যে আছেন, এটা করা যাবে না। সবাই মিলে আমরা জান্নাতে যেতে চাই। কোথায় জান্নাতে যেতে চাই তো সবাই ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, তাহলে আমরা পরিবার একটা লাইব্রেরি তৈরি করব, যেখানে আমাদের সকল প্রকার বই থাকবে, আমরা সেখানে বই পড়ব। মায়েদের জন্য মহিলাদের জীবনী সংক্রান্ত বই, আর পুরুষদের জন্য আপনি হযরত ওমরের জীবনী পড়েন, আবু বকরের জীবনী পড়েন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েন।
কসাসুল আম্বিয়া, নবীদের জীবনী পড়েন, বিভিন্ন তাফসির বই পড়েন। এরপরে যদি এটা একান্তই না পারেন যে হুজুর কি আর বলবো, বিয়ে যে করছে একটা মূর্খ মহিলা, কিচ্ছু পড়তে পারে না, এমন তো থাকতে পারে তো নাকি, এমন কি হতে পারে না? আচ্ছা, ওই দুঃখের কথা আপনার বলা লাগবে না, আমি সেটা সাজেশন দিয়ে দিচ্ছি। সেটা হলো মোবাইলের মধ্যে কিছু ওয়াজ নেবেন ঢুকায়া, ইন্টারনেট থেকে নামানো যায়, ইউটিউব থেকে নামানো যায়, বা কম্পিউটার দোকান থেকে নেওয়া যায়। মোবাইলের মধ্যে আপনার মেমোরি কার্ডটা যেন ফুল মেমোরি কার্ড হয়ে যায় ওয়াজ নসিহত দিয়ে। তারে নারে বন্ধুরে, এই সমস্ত গান দিয়ে কখনো জান্নাত খুঁজে পাওয়া যাবে? যাবে না। বরং মোবাইলের মধ্যে কিছু তেলাওয়াত দেন, কিছু ভালো ভালো ওয়াজ ঢুকাইয়া দেন, সহি আকীদার ভালো মানুষের ভালো তাফসীর থেকে কিছু ওয়াজ সেখানে দিয়ে দেন। স্ত্রীকে বলবেন যখন কাজ করবা এই ওয়াজ শুনতে থাকবা, আমি প্রত্যেকদিন রাত এসে তোমার থেকে একটা ওয়াজ শুনবো। কথা বোঝেন নাই? প্রিয় ভাইয়ের আমার, আপনারা তো কত তাফসীর শুনতে পারেন। যেমন আজকে জুমার দিন, আপনারা তো নিঃসন্দেহে জুমার নামাজ সবাই পড়েছেন, যে যেখানে নামাজ পড়েছেন আপনারা তাফসীর আজকে শুনেছেন, আজকেও শুনেছেন, এখন এখানে এসে শুনতে পারতেছেন। কিন্তু আপনাদের সবার স্ত্রী যারা আছে, মা বোনরা যারা আছে, সবাই কিন্তু শুনতে পারতেছে না। পারতেছে? কথা বলেন। তাদেরকে কি করবেন? সে তো আপনার সহযোদ্ধা, সে তো আপনার সহযোগী, সে তো আপনার সঙ্গী, সে তো আপনার সাথে জান্নাতে যেতে চায়। আপনি তাকে নিয়ে জান্নাতে যেতে চান, আপনি আপনার ফ্যামিলিটাকে জান্নাতে ফ্যামিলি করতে চান, তাহলে করবেন কি? মোবাইলে ওয়াজ দিয়ে বলবেন এটা শুনবা, তোমার মোবাইলে মেমোরি কার্ড দিয়ে দিলাম, এটা তুমি শুনতে থাকবা, আর আমাকে রাত্রে এসে ওয়াজ শোনাইবা যে আজকে কার কার ওয়াজ শুনছো। তাহলে পরীক্ষা হয়ে গেল, ওয়াজ শোনা হয়ে গেল, ফাঁকে ফাঁকে আস্তে আস্তে আমলও শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। করা যাবে না ইনশাআল্লাহ? তাহলে আমরা ফ্যামিলিতে একটা লাইব্রেরির ব্যবস্থা করব। সেটা হতে পারে বই ক্রয়ের মধ্য দিয়ে, কিংবা কম্পিউটারে ওয়াজ নসিহত দিয়ে, মোবাইলের মধ্যে ওয়াজ দিয়ে আমরা আমাদের ঘরটাকে একটি পরিবেশ করে নেব এমন যেখানে শিক্ষা দেওয়া এবং নেওয়ার একটি পরিবেশ।